প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কলেজ লাইব্রেরিয়ান পদে অর্থাৎ একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদে পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে WBPTTI recruitment 2024 রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের Mazahira Ashram primary teacher training institute তথা PTTI কলেজের একাধিক শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন কাঠামো A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আমরা সরাসরি পদের নামটি এখানে দেখে নেব। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম এখানে উল্লেখ করা আছে, library, visual and performing art, physical education, mathematics, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করবে, অর্থাৎ নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। যেহেতু অনেকগুলো বিষয় আছে, প্রত্যেক বিষয়ের ওপর আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, সেক্ষেত্রে নিচে বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একাধিক পদের জন্য কিন্তু অর্থাৎ ভিন্ন পদের জন্য ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু লাইব্রেরি পদে কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কি তোমরা দেখে নিতে পারো। এখানে লাইব্রেরি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে লাইব্রেরি সায়েন্সের উপরে স্নাতক পাশ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই লাইব্রেরি পদে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, লাইব্রেরি সায়েন্সের উপরে কিন্তু স্নাতক পাশ হতে হবে, তাহলে কিন্তু তোমরা লাইব্রেরি পদে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব ভিজুয়াল অ্যান্ড প্রোগ্রামিং আর্ট। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে fine arts, music, dance teacher এর উপরে 50% নম্বর নিয়ে স্নাতক পাস। সো প্রিয় viewers, visual and performing arts এই বিষয়ের অর্থাৎ এই পদে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে fine arts, music, dance teacher এর উপরে 50% নম্বর নিয়ে যদি তোমরা স্নাতকোত্তর পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন।
নেক্সট পোস্ট আমরা দেখে নেব, অর্থাৎ এখানে ফিজিক্যাল এডুকেশান। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ফিজিক্যালি এডুকেশানের উপর 50% নম্বর নিয়ে যে সকল প্রার্থীরা স্নাতক পাস করে আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ আমরা ম্যাথামেটিক্সটা দেখে নেব। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে অঙ্কের উপর স্নাতকোত্তর সঙ্গে এডুকেশানের উপর MAD অর্থাৎ MA বা সম্পূর্ণ করে থাকতে হবে। দুই ক্ষেত্রে কিন্তু 50% নম্বর প্রয়োজন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে ম্যাথামেটিক্স এই পদে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অঙ্কের ওপর স্নাতকোত্তর, তার পাশাপাশি কিন্তু এডুকেশনের ওপর MAD অর্থাৎ বা MA সম্পূর্ণ করে থাকতে হবে। এই দুটি ক্ষেত্রেই কিন্তু 50% নাম্বার থাকা প্রয়োজন। এই দুটি ক্ষেত্রে যদি 50% নাম্বার তোমরা পেয়ে থাকো তাহলে কিন্তু ম্যাথামেটিক্স পদে তোমরা আবেদন করতে পারবেন। এবং আমরা সরাসরি চলে যাব বয়স সীমা ও মাসিক বেতন এখানে কী চাওয়া হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, বড় বড় হরফে কিন্তু লেখা আছে বয়স সীমা ও মাসিক বেতন। এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে সংস্থার বিজ্ঞপ্তিতে বয়সসীমা মাসিক বেতন সম্বন্ধে সেরকম কোনো তথ্য কিন্তু উল্লেখ নেই। তবু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি বা গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা দেখে নেব। এখানে আমরা প্রথমে দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া কিন্তু বলা হয়েছে, নিয়োগ প্রক্রিয়া সংস্থার বিজ্ঞপ্তিতে কিন্তু তেমন সঠিকভাবে উল্লেখ নেই। যে যে ডকুমেন্টস লাগবে, অর্থাৎ আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা একটু দেখে নেবে। এখানে যে যে ডকুমেন্টস লাগবে সেটি কিন্তু এখানে বলা আছে। পাসপোর্ট সাইজের ফটো, নিজের হাতের সিগনেচার, একটি বায়োডাটা, সমস্ত শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটি কিন্তু তোমাদের লাগবে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি বলা আছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ তারিখ এখানে কিন্তু মেনশন করা আছে। ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং বলা আছে বিজ্ঞপ্তি প্রকাশের 10 দিনের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইট একটি মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে উপস্থাপনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।